আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক ব্যক্তি যে যা কিছু উপার্জন করেছে তাকে তাই দেওয়া হবে, তার জন্য আবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যারা এই পৃথিবীর জমিনে ডানপন্থী ছিল, যারা আল্লাহ পাকের কথা শুনেছে, যেই পথে চললে পরে তাদের জন্য কোনো কষ্টকর নয়। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতি বাসীরা কি করবে? অপরাধীদেরকে প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, অপরাধীদেরকে বলবে কেন তোমরা জাহান্নামের মধ্যে তোমরা প্রবেশ করলে? তা বলবে কি জানেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর জমিনে নামাজ পড়ি নাই, নামাজের প্রতিষ্ঠিত করি নাই, আর যারা নামাজ পড়ে তাদেরকে আমরা দেখতে পারি নাই। তারা বলবে যে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, যারা মিসকিনকে খাদ্য দিতে উৎসাহিত করে না, রব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন যে সেজন্য আমরা মানুষের খবর নেব যে খাবার, এই খাবার কে বেকায়দা আছে, কষ্টের মধ্যে আছে, শুধু নিজে পেট ভরে খাইলাম অপরের খবর রাখলাম না, এদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা অনর্থক কথা বলি, যেই কথাগুলো বলার কোনো প্রয়োজন নাই, আর আমরা মানুষের বদনাম করি। আল্লাহ পাক বলতেছে যে মানুষের সমালোচনা করি। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর যারা ওই দিবসকে যারা মিথ্যা প্রতিপন্ন তারা করেছে, মিথ্যা রূপ তারা করেছে। হাত্তা আতানাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত তার কাছে আগমন রয়েছে। ফামা تنفعهم شفاعة الشافعين। সুতরাং তোমাদেরকে কে সুপারিশ করবে, কে সুপারিশকারী হবে তোমাদেরকে? আর তোমাদেরকে কেউ সুপারিশ করবে না। রব্বুল আলামিন বলতেছেন যে ফামা লাহুম আনিত তাযকিরাতি মুরিদিন। সুতরাং যারা আল্লাহ পাকের উপদেশ শোনার পরে যারা মুখ ঘুরিয়ে দিয়েছে তাদের জন্য রয়েছে বড়ই কষ্টকর অনুতপ্ত। কারা জাহান্নামে যাবে এই কয়েকটা আয়াতের মধ্যে আছে। এক নাম্বার, তারা হলো নামাজ পড়ে নাই, নামাজ প্রতিষ্ঠিত করে নাই। দুই নাম্বার, যারা এতিম মিসকিনকে খাবার দিতে উৎসাহিত করে নাই। তিন নাম্বার, যারা মানুষের সমালোচনা করেন, অনর্থক যে কথা কওয়ার কোনো প্রয়োজন নাই সে কথাটাও বলে। তাহলে কোনো প্রয়োজন নেই সে কথাটাও বলে। চার নাম্বার হচ্ছে হলো যারা ওই দিবসকে মিথ্যা রূপ করতেছে, ঠিক আছে। আর তারা পাঁচ নাম্বার ভালো কথা শোনার পর এই উপদেশগুলো তারা গ্রহণ করতেছে না, আর উপদেশগুলো তারা শিকার চেষ্টাও করতেছে না, এরা হলো জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলতেছেন যে ওয়ামা ইয়াযকুরুনা ইল্লা আন ইয়াশা আল্লাহ হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে উপদেশ গ্রহণের জন্য আল্লাহ পাক কবুল করেন। আর যারা খুদাবির তাকওয়া অর্জন করেছে, রব্বুল আলামিন বলেছেন তাদের জন্য রয়েছে হলো ক্ষমা, তাদের জন্য রয়েছে হলো আল্লাহ পাকের রহমতের দরিয়া, তাদের জন্য আল্লাহ পাক খুলে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের যে পরিবার আছে, পরিবারের জন্য তো দোয়া করতে হবে। কাদের জন্য? পরিবারের জন্য দোয়া করতে হবে, শিখতে হবে। আপনার সন্তান আছে, আপনার স্ত্রী আছে, এদের জন্য দোয়া করতে হবে না? এই পিতামাতা দোয়া করতে হবে। সেই দোয়াটা আপনারা যে যেখানে আছেন শোনেন, আর যারা আমার সামনে আছে আমার সাথে একটু মুখ মেলান, অথবা আপনারা কান পাতি দিয়ে শোনেন। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
আমরা বলবো, হে আমাদের রব, আমার স্ত্রী আর আমার ছেলে সন্তানদেরকে আমার চোখের শীতল বানিয়ে দাও। কি বানিয়ে দাও? চোখের শীতল বানিয়ে দাও। এটা কি পারি আমরা পিতা মাতা? আর আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের জন্য ইমাম বানিয়ে দাও। কাদের জন্য ইমাম? মুত্তাকিদের জন্য ইমাম। যদি মুত্তাকিদের জন্য ইমাম হয় তাহলে সেই ইমামের কোনো কষ্ট করা হয় না, হয় কোনো কষ্টকর হবে না। উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। ওই সব লোকদের জন্য রব্বুল আলামিন যা হলো ধৈর্যশীল, তাদের জন্য আল্লাহ পাক বলতেছে জান্নাত দেওয়া হবে। যাদের মধ্যে ধৈর্য আছে তারা আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করবে ওই জান্নাতের মধ্যে। আর তাদের জন্য অভিনন্দন থাকবে আর অভ্যর্থনা তাদেরকে তাদেরকে জানানো হবে। আর সালামা, আল্লাহ পাক তাদের উপর শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা। তাদের চিরকাল আবাস স্থল হবে, সবচেয়ে উৎকৃষ্ট উত্তম জায়গা তাদের জন্য স্থান হবে। যেই জায়গা তাদের জন্য স্থান হবে ওই জায়গায় থেকে বান্দা কখনো অবুক্ত হবে না। কত সুন্দর করে ডিজাইন করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল সেই বান্দা থাকবে, বান্দি থাকবে। সেই সেই জায়গা কত সুন্দর করে তার জন্য রেডিমেড করে রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। আপনি বলুন, যদি তোমরা রবকে যদি না ডাকেন, আপনারা রবকে না ডাকেন, আল্লাহর কোন রকম সারিনার কোন লস আছে? লস আছে? আল্লাহ পাক বলতেছে যারা মিথ্যারোপ করতেছে, আমি আল্লাহকে যারা স্বীকার করতেছে না, রব্বুল আলামিন বলতেছে ফাসাউফা ইয়াকুনু লিজামা, সুতরাং শীঘ্রই তাদের জন্য রব্বুল আলামিন জাহান্নাম রেখে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা আল্লাহকে যদি ডাকি, অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে এই ডাকে সাড়া দিবেন। আর আল্লাহকে অস্বীকার করলে পরে তার কাছে অতি দূরত্ব, তার কাছে গজব আসবে। কি আসবে? গজব আসবে। দেখেন, আজকে পবিত্র জুমার দিন, অনেক বাড়ি থেকে নামাজ পড়তে আসবে না, আসবে না, তাই না? আবার অনেকে আবার আসবে। এ দুনিয়ার কাজ মুহি পড়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, তারপরও ঠিক মতো নামাজ আদায় করতে সে না, ছেলে সন্তান নামাজ আদায় করতেছে না, কথা শুনতেছে না, নামাজ হচ্ছে না। অনেক পরিবারে কি কোনো শান্তি আছে বলেন? দুনিয়ার পেরেশান, দুনিয়ার পেরেশানের মধ্যে তারা লিপ্ত রয়েছে। সেজন্য আপনাকে আমাকে যদি ভালো কাজ না করি, আল্লাহ আল্লাহর সারিনারও লস নাই। লস আছে? আল্লাহর সারিনারও লস নাই। দেখেন।